যে ছবি দেখালাম আপনাদের সামনে, যে একেবারে চায়ের দোকানে এক তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে এবং গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে অল্পের জন্য প্রাণে বেঁচেছেন মহবুল হক। সেই মহবুল হকেরই কিন্তু ছবি রাখছি আপনাদের সামনে। তিনি চায়ের দোকানে বসেছিলেন এবং চায়ের দোকানে এক তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানোর অভিযোগ উঠেছে। গুলি লক্ষ্যভ্রষ্ট হয়ে অল্পের জন্য প্রাণে বেঁচেছেন মহবুল হক। তার বাড়ি পুখুরিয়া এলাকায়। বৃহস্পতিবার রাত নটা নাগাদ এমনই ঘটনায় কিন্তু চাঞ্চল্য ছড়িয়েছে ইটাহারের গুলন্দর দু নম্বর অঞ্চলের গুলন্দর বাজার এলাকায়। মাহবুল সহ প্রত্যক্ষদর্শীরা অভিযুক্তকে ধরে ফেলেছেন। ধৃতের নাম সাহাবুদ্দিন আলম, তার বাড়ি পুখুরিয়া এলাকায়। রাতেই ঘটনাস্থলে পুলিশ পৌঁছে সাহাবুদ্দিনকে গ্রেপ্তার করে থানায় নিয়ে এসেছে। ধৃতের কাছ থেকে একটি পিস্তল, ছয় রাউন্ড কার্তুজ বাজেয়াপ্ত করেছে পুলিশ। ধৃতের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা করে শুক্রবার রায়গঞ্জ জেলা আদালতে পেশ করেছে পুলিশ। অভিযোগকারী মহবুল হকের দাবি, তাকে লক্ষ্য করে সাহাবুদ্দিন গুলি চালিয়েছে, তবে গুলি তার গাল ছুঁয়ে বেরিয়ে গেছে। তিনি আরো জানিয়েছেন, সাহাবুদ্দিনের সাথে আর একটি পুরনো জমি বিবাদ ছিল, সেটি মিটেও গিয়েছিল। এখন সেই আক্রোশ থেকেই তাকে সাহাবুদ্দিন গুলি চালাতে পারে বলে দাবি করছে মাহবুল। শুক্রবার সাহাবুদ্দিনের বিরুদ্ধে থানায় লিখিত অভিযোগ জানিয়েছেন মাহবুল হক। পুলিশ জানিয়েছে, গুলি চালানোর ঘটনার বিষয়ে একটি অভিযোগ হয়েছে এবং তারই ভিত্তিতে একজন গ্রেপ্তার হয়েছে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পিস্তল ও ছয় রাউন্ড কার্তুজ। পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে পুলিশের তরফ থেকে।
আর যিনি যা- যার বিরুদ্ধে অভিযোগ যে এই ঘটনাটা ঘটালো, তার নাম কি?
তার নাম শাহাবুদ্দিন,
আর কোথায় বাড়ি ওর?
ওর বাড়ি গুলন্দর।
আচ্ছা, কি কি হয়েছিল কালকে?
আমাদের অনেক দিন আগে একটা জমি ওদের কাছ থেকে নিয়েছিলাম আমরা, দিয়ে একটা জমি নিয়ে একটা ঝামেলা ছিল।
আচ্ছা,
তো আমাদের গ্রামবাসী বসে সবাই মিলে আমাদের থানাতে বসে মীমাংসা হয়ে গেছিলো। যখন গ্রামবাসী বসে মীমাংসা করে দিলে, আমি জানি যে আমার উপরে আর কোনো নাম রাগ নাই, ওর ঝামেলা মিটে গেল। তো এতদিন আগে রাগটা ওর ছিলই। কালকে আমি রাত তখন নটা, আমি সুপুর চায়ের দোকানে বসে চা খাচ্ছি, ওই সময় ওই আমাকে গুলি চালাচ্ছে, যা কোনো মতো আমি প্রাণে বেঁচে গেছি।
গুলি কি আপনার গালে লেগেছে?
হ্যাঁ, আমার এই তো চোখের এখান দিয়ে পার হয়ে গেছে গুলিটা।
আচ্ছা, তারপর ওকে ধরে ফেললেন আপনার,
হ্যাঁ, তারপরে ওকে আমি ধরে নিয়েছিলাম, না হলে তো আমি বাঁচতাম না। ওকে আমি ধরে নিয়েছি, দিয়ে কোনো মতো বেঁচেছি। তাই আমি আইনগতভাবে আমি ওর কঠোর শাস্তির আবেদন করছি।
ওই জন্যই আজকে থানায় এসছে।
হ্যাঁ, ওই জন্যে থানায় আশ্রয় নিয়েছি।
আপনি কি এমনি তৃণমূল কর্মী?
আমি তৃণমূল কর্মী।
ন- নটার আগে ইয়ে বসে আছে, তা এই যে মহবুল।
এ মানে
তারপর ও আসলো, আসে বলছে চা দে, আমি চা দিলাম, ওকেও দিলাম।
কে কে বললো?
ওই বললো কী নাম ওর, সাবুদ্দিন, বললো যে চা দে দুটা। তো চা দিলাম, চা দেওয়ার পর বলছে পান দে, পান দিলাম। পান দেওয়ার পর আর ওখানে লোক আসছে, লোক আসার লোক আসছে, আমায় চা দিতে হচ্ছে। তখন সবাই,
কালকে কি ওখানে একটু জমায়েতও ছিল, মানে একটা কোনো অনু প্রোগ্রামও ছিল?
হ্যাঁ কালকে প্রোগ্রাম ছিল, মিটিং ছিল তৃণমূলের।
আচ্ছা,
ওখান থেকে আসে সবাই বসলো, আমাকে তো দিতে হবে, আমি দোকানদার মানুষ। ইতিমধ্যে নটা বাজতে গেল, তখন লোক খালি হয়ে গেল। খালি হওয়ার পর ও তখন বসে আছে, এ বলছে আমি বাড়ি চলে যাবো। ইয়ে উঠতে গেল, ও ডাইরেক্ট পিছন থেকে পিস্তল বার করে একদম গুলি চালাই দিল।
তারপরে
তারপর তো সবাই ধরাধরি করলো, এও ধরেছে যে আমাকে আমাকে মার ফেলবে, এও বলছে বাঁচা বাঁচা। আমিও তখন চিল্লালাম যে মার ফেলবে বাড়িতে এরকম, আমার দোকান ওটা, বাড়ি ওটাই। তখন সবাই ধরাধরি করে ওকে এই করলো।
শাহাবুদ্দিন কি এমনি আসতো যেত আপনার দোকানে আগে?
এরকম মাঝে মধ্যে আসে না, মাঝে মধ্যে আসে, কোনোদিন পান খায়।
তা আপনারা সেই জন্য আজকে থানাতে এসেছেন বিচারের জন্য।
তাই না আসছি তো সবাই বলছে যে যা তোর দোকানে হয়েছে, তোর তো বাচ্চা কাচ্চা আছে অমুক তমুক। ওখানটায় ভয় লাগছে, আতঙ্ক হচ্ছে।
একটু থামো থামো, একটু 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 একটু।